Family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আজ স্বাধীনতা দিবস, তো একটু গান হচ্ছে, ওটাকে একটু স্কিপ করে যেও। তো চলো দেখে নিই। তোমার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছো, যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছো, যারা লাভার্স রয়েছো, তোমাদের যে পার্টনার, সে পার্টনারের সাথে তোমাদের এই মুহূর্তে চলছে নো কন্ট্যাক্ট সিচুয়েশান। তো এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তার জীবনে কী চলছে, তোমার পার্টনারের জীবনে কি চলছে এই মুহূর্তে, চলো দেখে নিই। Thank you universe, dear divine energy, dear spirit guide, dear ancestor, dear angel, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশান কী আছে, কি চলছে তার লাইফে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, কী চলছে তোমার পার্টনারের জীবনে? Okay okay thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কী চলছে, কী চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে? হুম thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide, আমার ভিউয়ার্সের পার্টনারের জীবনে এই মুহূর্তে কী চলছে, তার কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী রয়েছে, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশান এই মুহূর্তে কী রয়েছে। দেখো, এই মুহূর্তে সে কিন্তু নিজেকে স্ট্রং করছে এবং তার তার আশপাশে কিছু মানুষ যারা তার সাথে কিন্তু শত্রুতা করছে এবং এই মানুষগুলো তারাই যাদেরকে একটা সময় সে আপন ভেবেছিল, তারাই কিন্তু তার সাথে রুড ব্যবহার করছে, শত্রুতা করছে। এবং এখানে কিন্তু আরও স্ট্রংলি এখানে এই মানুষদের জন্য কিন্তু সে নিজের জীবনের মানে সমস্ত কিছুকে তাদেরকে আপন ভেবেছে আর সমস্ত কিছুকে পেছনে ফেলে দিয়েছে। সেই মানুষগুলো আজকে কিন্তু তার সাথে রুড ব্যবহার করছে। সেই মানুষগুলো কিন্তু আজকে তার কোনোদিনও দাম দেয়নি, তাকে শুধু ব্যবহার করে গেছে। তো সেই মানুষগুলো সেই আসল রূপটা সে বুঝতে পেরেছে, যার জন্য সে নিজেকে স্ট্রং করছে, নিজেকে পুরোপুরি সেই মানুষ থেকে নিজেকে ডিট্যাচ করছে এবং নিজের যে নিজেকে সবসময় তাদের কাছে বিলিয়ে দিত সেই জিনিসটা থেকে নিজেকে স্ট্রং করছে, যার জন্য কিন্তু তারা আরও তাদের তার প্রতি মানে তোমার পার্সনের প্রতি আরও ভীষণ হিংস্র হয়ে যাচ্ছে, তোমার পার্সনের প্রতি আরও ভীষণ রুড হয়ে যাচ্ছে। ওকে, এখানে কিন্তু কিছু তার লাইফে যদি কেউ অফারও করে, ঠিক আছে, কোনো অফার নিতে সে রাজি নয়। এই মুহূর্তে সে নিজেকে প্রোটেক্ট করতে চায়, নিজেকে এই সমস্ত মানুষের থেকে নিজেকে মানে সে বুঝতে পেরেছে অনেক নিজের অনেক করেছি তাদের জন্য, কিছুই পাইনি। তো এবার সে নিজেকে প্রোটেক্ট করতে চায়, আর কোনো কিছু সে চায় না। এইসব মানুষের থেকে আর কোনো রকম অফার বা এইসব মানুষ তাকে যতই আর ম্যানিপুলেশন করুক না কেন, সেটাতে সে আর রাজি নয়। ওকে, কী চলছে তার current situation? Dear divine energy, dear ancestor, আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশান।
আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট সিচুয়েশান, dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. কী চলছে দেখো, page of cup and okay. দেখো, যে সম্পর্ক থেকে সে বেরিয়ে এসেছিল, যে সম্পর্ক থেকে সে পুরোপুরিভাবে এখন মানে যেখানে সে ভালো ছিল সেখান থেকে সে দূরে সরে গিয়েছে এবং পুরোপুরিভাবে তার থেকে নিজেকে ডিট্যাচ করে নিয়েছে। সেটা তোমার সাথে তার সম্পর্ক এমন, মানে তোমার সাথে সে তোমার কাছ থেকে শুধু নিয়েছে, বিনিময়ে সে কিছু দেয়নি, সবসময় তোমাকে ইগনোর করেছে এবং সবথেকে বড় কথা তোমার গুরুত্বটাই সে কখনো বোঝেনি। তার জন্য নিজে থেকে কোনো রকম এফোর্টই লাগায়নি। তুমি তার জন্য যতটা পাগলের মতো উতলা হয়েছো সেরকমটা তার মধ্যে কোনোদিনও ছিল না বা সেরকমভাবে সে কোনোদিনও ভাবেনি, কারণ তার মানসিকতার আগে একরকম স্থিতি ছিল, যেটা এই মুহূর্তে সে নিজে নিজে চাইছে এই এটাকে আবার পুরোপুরিভাবে পুরোপুরিভাবে কিন্তু নিজে থেকে এফোর্ট লাগাতে চাইছে সম্পর্কে। ওকে, নিজে থেকে সে কোনো কিছু থেকে বেরিয়ে এসে নিজেকে স্ট্রং করে কারোর কাছে সে ফিরছে। ওকে, কারোর কাছে সে কিন্তু ফিরছে। দেখো পুরোপুরি নিজের যত রকম অপশান ছিল, চয়েস ছিল, তার কারেন্ট সিচুয়েশান কিন্তু সেই সমস্ত কিছু আর চায় না যা সে নিজে এতদিন পছন্দ করেছিল। তার কারেন্ট সিচুয়েশানে সে নিজে অনেক কিছু সাফার করেছে এবং এইসব মানুষ যাদেরকে সে চয়েস করেছিল, আপন ভেবেছিল বা যাদের জন্য নিজে সবটুকু উজাড় করে দিয়েছিল, তারা তাদের আসল রূপ দেখিয়ে দিয়েছে এবং তারা আসল রূপ দেখিয়ে দেওয়ার সাথে সাথে তাদের এটা তারা এটা বুঝিয়ে দিয়েছে যে মানে তাকে সম্পূর্ণভাবে স্বার্থে ব্যবহার করা হয়েছে, তাকে সম্পূর্ণভাবে নিজেদের স্বার্থে ম্যানিপুলেশন করা হয়েছে এবং নিজেদের স্বার্থে সম্পূর্ণভাবে ব্যবহার করেছে, যার জন্য সে আর এসব মানুষকে চায় না, নিজের থেকে তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে এসছে, পুরোপুরিভাবে নিজের থেকে তাদেরকে তার মানে নিজে থেকে তাদের সাথে তাদের থেকে দূরে সরিয়ে নিয়ে আসছে। এটা তার কারেন্ট সিচুয়েশান এবং কেউ তার জন্য তার উপরে ভীষণ রুড হচ্ছে। এখানে কোনো ফিমেল এনার্জি স্ট্রংলি আসছে, কোনো মেল হতে পারে তোমার জন্য, তো মেল ফিমেলের কোনো এনার্জি ব্যাপার নয়, জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, এখানে এনার্জি অনুযায়ী রেট হয়। ওকে, তো সেখানে কিন্তু কেউ কিন্তু তার উপরে আরও বেশি হ্যাভি হয়ে যাচ্ছে, কারণ তার কথায় সে চলছে না বা তার কথায় সে একদমই পুরোপুরি পুরোপুরিভাবে তার কথায় কিন্তু চলছে না এবং তাদের থেকে বেরিয়ে আসছে, এটা সে কেউ নিতে পারছে না, যার জন্য সে কিন্তু আরও স্ট্রংলি তার উপর রুড হয়ে যাচ্ছে কারেন্ট সিচুয়েশান। এবং তোমার পার্সনও সেই রুট, যতই সে রুট হয়ে যাক না কেন, সে নিজেকে স্ট্রং করেছে, নিজেকে যে আর নয় অনেক হয়েছে এরকম একটা সিচুয়েশান। কারণ তাদের যে ব্যবহার, তারা যে কতটা তাকে ইউজ করেছে, ব্যবহার করেছে নিজেদের সাথে, সেটা সে বুঝতে পেরেছে পুরোপুরি। নিজেকে একদম স্ট্রং সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এর থেকে বেরোবো বা এইসব মানুষ থেকে বেরোবো যারা সব সময় তাকে ইউজ করেছে, ব্যবহার করেছে এবং তাকে ম্যানিপুলেশন করেছে, ভুলভাল বুঝিয়েছে এবং বিশেষ করে তার সম্পর্কের দিক থেকে তাকে সম্পূর্ণভাবে ম্যানিপুলেশন করে তার থেকে পুরোপুরি নিজেদের ইচ্ছে মতো তাকে ব্যবহার করেছে। ওকে, তো এফোর্ট সে মানে লাগাচ্ছে, লাগাতে চায় তোমার সাথে এবং কোনো সম্পর্কের ক্ষেত্রে সে এফোর্ট লাগাতে চায় যেখানে সে এফোর্ট লাগায়নি। আর এই সমস্ত মানুষের কাছে সে এফোর্ট লাগিয়ে কিছু পায়নি, তো এফোর্ট সে তোমার সম্পর্কে লাগাতে চায়, মানে তোমাদের সম্পর্কটাকে সুন্দর করার জন্য লাগাচ্ছে। ওকে, এখান থেকে নিজেকে বার করে আনছে এবং তার কারেন্ট সিচুয়েশান কিন্তু পুরোপুরিভাবে মুভ অন সেই সমস্ত মানুষের থেকে যারা পুরোপুরিভাবে তাকে এতদিন নিজের মতো চালিয়েছিল, নিজের মতো সমস্ত কিছু নিজের মন মর্জি মতো ব্যবহার করেছিল এবং শুধু আর্থিক দিক থেকেও তার কাছ থেকে মন মর্জি মতো নিয়ে নিয়েছে। ওকে, দেখো পুরোপুরি মানে তারা এখন তার প্রতি একদম হিংস্রতা হিংস্র মানসিকতায় পরিণত হয়েছে, কারণ সে এটা ভাবছে, সেই মানুষটি এটা ভাবছে যে এই মানুষটিকে যেতে দেওয়া যাবে না, কারণ এই মানুষের থেকে তারা অনেক কিছু পেয়েছে, তোমার মানুষের থেকে তারা অনেক কিছু পেয়েছে এবং তার জন্য তারা প্রতিনিয়ত আটকানোর জন্য চেষ্টা করছে। কিন্তু তোমার পার্সন মুভ অন অলরেডি করে নিয়েছে এবং এর থেকে নিজেকে পুরোপুরি স্ট্রংলি বার করছে, এটা কেউ নিতে পারছে না, যার জন্য সে কিন্তু আরও হিংস্র হয়ে গেছে। কেউ তো তোমার পার্সনের ওপর হিংস্র হয়ে গেছে, কেন সে বেরিয়ে যাবে, কেন এতদিন তার সাথে চলার পরেও মানে তার কথায় চলার পরেও এতদিন পরে কেন সে বেরোবে, এটা কেউ নিতে পারছে না। ওকে, এখানে কিন্তু কোনো ব্যক্তি মানে কোনো মানুষ রয়েছে, যারা একটা গ্রুপ রয়েছে, তারা সবসময় তোমার পার্সনকে একটা নিজেদের জালের মধ্যে রাখতো, নিজেদের চক্রান্তের মধ্যে রাখতো, তাদের থেকে বেরোচ্ছে তোমার পার্সন এবং এটা কেউ নিতে পারছে না। তার জন্য তারা কিন্তু প্রচুর স্ট্রংলি সমালোচনা করছে, প্রচুর প্রচুর পরিমাণ চালাকি করতে চাইছে, কি করে তাকে আটকানো যায়, কি করে তাকে ম্যানিপুলেশন করা যায়, এই সমস্ত কিছু কিন্তু তার লাইফে চলছে, তোমার পার্সোনাল লাইফে চলছে। এবং তোমার পার্সনের কারেন্ট সিচুয়েশান, এই মানুষগুলোই কিন্তু এখন তার শত্রু হয়ে গেছে এবং তোমার পার্সন এর থেকে বেরোচ্ছে, এই সমস্ত মানুষের থেকে, এই সমস্ত নেগেটিভ মানুষের থেকে পুরোপুরিভাবে বেরোচ্ছে। তার জন্য তাই কিন্তু অনেক সাফার করতে হচ্ছে, কারণ এই সমস্ত মানুষ দেখো যার মধ্যে কোনো মায়া নেই, মমতা নেই, একটা রুড পার্সন, সে কিন্তু এমনি এমনি কিন্তু কোনো কিছু হচ্ছে না, মানে এমনি এমনি বলতে এখানে কোনো কিছুই কিন্তু নর্মালি হচ্ছে না, পুরোপুরিভাবে স্ট্রংলি মানে তারা যত রকমভাবে তাকে টর্চার করা যায়, সেটা মানসিকভাবে, সেটা মানে ভাষায়, যত রকমভাবে সেরকম কিন্তু অলরেডি করছে, কিন্তু তারপরেও তোমার পার্সন পুরোপুরিভাবে স্ট্রং হয়ে গেছে। সে পুরোপুরিভাবে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে এর থেকে বেরোবো, তা সেও কিন্তু সোর্স তুলে নিয়েছে বা সেও সেই এনার্জিতে কিন্তু ট্রান্সফর্ম করে নিয়েছে নিজেকে যে না আর নয়, অনেক সহ্য করা হয়েছে, এরকম একটা সিচুয়েশান তোমার পার্সনের কিন্তু এই এখন চলছে। ওকে, কারেন্ট সিচুয়েশান চলছে এই মুহূর্তে এটা।
চ্যারিয়ট, সে এগিয়ে যাবে, একদমই সে এগিয়ে যাবে, সে থামবে না, সে এর থেকে বেরোবে, নিজেকে স্ট্রং করছে, পাওয়ারফুল করছে। এখানে একটা উদাহরণ আসে যে তুমি যেমন সব সমস্ত কিছু মানে সব কিছুর দিক থেকে এফোর্ট লাগিয়ে লাগিয়ে তুমি ক্লান্ত হয়ে গেছো, তারপরে তুমি নিজেকে একটা সময় প্রিপেয়ার করে নিয়েছো, নিজেকে বুঝিয়ে নিয়েছো না আর নয়, অনেক সহ্য করেছি, অনেক ধৈর্য ধরেছি, এবার আমাকে বেরোতে হবে বা এবার এই সিচুয়েশান থেকে নিজেকে বার করতে হবে, আমার মেন্টালি ঠিক হতে হবে। তো সেই সেই রকম মানে কীভাবে স্ট্রংলি তুমি বেরিয়েছো, যেখানে তুমি দশবার তুমি সারাদিন কেঁদেছো, তারপরে নিজেকে বুঝিয়েছো, আবার উঠে দাঁড়িয়েছো, তুমি এক পা এগিয়েছো, এক পা নিজে একবার নিজেকে বুঝিয়েছো, একবার আর একবার চোখের জল ফেলেছো, এরকম কিন্তু তোমার জীবনে ঘটেছে। তো সেরকম সিচুয়েশান এই মানুষটার এখন, যেই মানুষটা নিজেকে কিন্তু কোনো কিছুতেই থামবে না, প্রচুর ঝামেলা, অশান্তি, প্রচুর কিছু চলছে তার জীবনে এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশান। তবে ফাইনালি সে বেরোবে, ওকে, ফাইনালি সে বেরোচ্ছে, সময়ও তাকে সেটাই সিচুয়েশান কিন্তু সেরকমভাবে ক্রিয়েট হচ্ছে, সে কিন্তু তোমার সম মানে তোমার কাছে ফিরছে এবং তোমাদের জীবনের সমস্ত মানুষ যারা তোমাদের সম্পর্কের মধ্যে তাকে আটকাতো তার থেকে পুরোপুরি নিজেকে বার করছে। এই তার কারেন্ট সিচুয়েশান। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।